মুখে চালান করে দিতে হবে। হুম হুম আগে নিরামিষ খেয়েছি, আজকে মাছ ভাত খাচ্ছি। ও বাঙালি মাছ আর ভাতে বলেই কথাই আছে। এভরিওয়ান, সবাইকে জানাই পম্পা ব্লগে স্বাগত। তো যাই হোক, আজকে খাবারের থালি হাজির হয়ে গেছে। তো কী কী আছে খাবারের থালিতে দেখিয়ে দিই। আজকে বেশি কিছু রান্না করিনি, তো চলো দেখিয়ে দিই। প্রথমত এই যে কাঁচা লঙ্কা, সাদা ভাত, আলু সিদ্ধ আর মাছ দিয়ে এই যে বড়ি আর এই যে মুসুর ডাল পাতলা করে। তো যাই হোক, এটাই খাওয়া দাওয়া হবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করি কথা না বাড়িয়ে। এই যে আমি ডাল ঢেলে নিলাম, পুরোটাই ডাল ঢেলে নিলাম, মুসুর ডাল তো। আজকে পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছি। আলু সিদ্ধ নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে তাই তুমি টেস্ট হয়েছে না বাবা?
হুম।
আলু সিদ্ধ মাখাটা হেভি হয়েছে। আজকে সানডে। বন্ধুরা, তোমরা কে কী দিয়ে খাচ্ছ? আজকে বেশি বক বক করবো না, কারণ আমি একা খাচ্ছি। হয়ে গেছে, এবার আমি নেব মাছের ঝোল, এই যে বড়ি দিয়ে গরম, এই যে এই ভেঙে গেল। এই যে আজকে জ্যান্ত মাছ এনেছিল, লঙ্কা আমার পাতে পড়বে। আর এই যে বড় বড় বড়ি আর আলু দিয়ে করেছি। মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের বলছি। এই যে একটু বড়ি ভেঙে নিলাম, এই যে একটু ভাত দিয়ে মেখে ঝুঁকে মুখে চালান করে দিলাম। হুম, মাছের ঝোলটা তো সেই হয়েছে। বন্ধুরা, এই যে মাছও নিয়ে নিলাম আর একটা, এত টেস্ট হয়েছে মাছটা। একটু মাছ খেয়ে দেখি কেমন হয়েছে। মাছটা সেই স্বাদ, আর জ্যান্ত মাছের তো স্বাদই আলাদা হয়, তোমরা সবাই জানো।
তো বন্ধুরা, আজ ভিডিওটা বেশি বড় করবো না, সবাইকেই বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, tata, bye bye.